Okay, let's go.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আরটিকে দিয়ে আমরা সাইটে কিভাবে ক্রস সেকশন ডাটা নিয়ে থাকি, বা অনেকে এটাকে পোস্ট ওয়ার্ক বলতে পারেন। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি সেখানে হচ্ছে আমাদের স্যান্ড ফিলিং হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এখন আমরা আরটিকে দিয়ে সার্ভে করে দেখব কতটুকু ফিলিং হয়েছে। আমরা এই ক্যালকুলেশনটা করি প্রতি এক মাসে একবার, প্রতি মাসের বিশ তারিখে ক্যালকুলেশন করে দেখি এক মাসে আমাদের সাইটে কতটুকু, কত ভলিউম। আমরা এখন দুই কিলোমিটার পোস্ট ওয়ার্ক সার্ভে করব। প্রি ওয়ার্ক সার্ভে আমাদের আরও এক মাস আগে নিয়ে আসে। আমরা এখন পোস্ট ওয়ার্ক নিয়ে দেখব এবং প্রি ওয়ার্ক এবং পোস্ট ওয়ার্ক ডাটা থেকে ক্যালকুলেশন করে দেখব আমাদের এই এক মাসে দুই কিলোমিটারে কত কিউবিক মিটারের স্যান্ড ফিলিংয়ের কাজ হলো। চলে আসলাম কন্ট্রোলার স্ক্রিনে, অ্যাপসে ক্লিক করব, হোম পেজ ওপেন হবে, তিন নম্বর পেজে ক্লিক করব, লাল মার্ক করা ক্রস সেকশনে ক্লিক করব। এখানে আমাদের যে উইন্ডোটা ওপেন হবে, এখানে আমাদের টোটাল সেন্টার লাইন আছে এগারোটি, কিন্তু আমি যে সেন্টার লাইন দিয়ে কাজ করব এটার নাম হচ্ছে জিরো টু আটচল্লিশ সেন্টার লাইন। ওই সেন্টার লাইনটা ক্লিক করব, রাইট সাইডে নিচের দিকে ওকে দিয়ে দিব, এখানেও ওকে দিব। ক্রস সেকশন উইন্ডোটি ওপেন হয়ে গেছে। এখানে চেইনেস, অফসেট, আরএল সব কিছুই দেখা যাচ্ছে। লাল মার্ক করা যে বৃত্তটি দেখা যাচ্ছে এখানে হচ্ছে চেইনেস। এখন যে মার্ক করা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অফসেট, এবং সর্বশেষ যে মার্কিংটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আরএল। প্রি-ওয়ার্ক বা ক্রস সেকশন ডাটা সার্ভে করতে হলে আমাদের এই তিনটি প্রয়োজন হয়। লাল মার্ক করা দেখতে পাচ্ছেন, এটি ক্লিক করব। উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নেম। আমি আমার সার্ভে ডাটাটা কোন নামে সেভ করব ওই নামগুলো আমি এখানে লিখতে পারবো। আপনারা আপনাদের সুবিধা মতো যে কোনো নাম এখানে লিখে নিতে পারবেন।
নেম লেখা শেষ, এখন ওকে ক্লিক করে দিব। এখন আমরা যে পেজটি দেখতে পাচ্ছি এখানে আমাদের চেইনেস, অফসেট এবং এলিভেশন সহ যাবতীয় সমস্ত ডাটা শো করতেছে। মার্ক করা যে ডাটাটি দেখা যাচ্ছে এটি হচ্ছে কোঅর্ডিনেট। মার্ক করা যে ডাটাটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে চেইনেস। এখন মার্ক করা যে ডাটা দেখতে পাচ্ছি এটি হচ্ছে অফসেট। এখন মার্ক করা যে ডাটা দেখা যাচ্ছে সেটি হচ্ছে আমাদের এলিভেশন বা আরএল। এবং এখানে যাবতীয় ইনফরমেশন থাকবে, অনেকের প্রয়োজন হতে পারে এবং আপনার প্রয়োজন যদি না হয় তাও এই ডাটাগুলো সেভ হয়ে যাবে। সর্বশেষে ওকে দিয়ে দিব। আমরা ক্রস সেকশন সার্ভেতে বা প্রি-ওয়ার্ক সার্ভেতে তিনটি পয়েন্ট নিচ্ছি, সেন্টারে একটা এবং লেফট সাইডে একটা, রাইট সাইডে একটা। যেহেতু আমাদের স্যান্ড ফিলিং প্রায় সেম লেভেলে আছে সেহেতু আমরা তিনটি করে পয়েন্ট নিচ্ছি। যদি উঁচু নিচু থাকে তাহলে যত বেশি পয়েন্ট নেবেন সার্ভে তত সূক্ষ্ম হবে।
Okay, let's go.
ডাটাগুলো সেভ করার জন্য ক্রস সেকশনে একবার ক্লিক করব এবং ওকে দিয়ে দিব। এভাবেই পর্যায়ক্রমে আমি দুই কিলোমিটার সার্ভে করব বিশ মিটার পর পর, এবং খেয়াল রাখতে হবে আরটিকে সিগন্যাল ঠিক মতো আছে কিনা। যদি সিগন্যাল বেড়ে যায় তাহলে ওই টাইমটা কাজ স্টপ রাখতে হবে। এভাবে আমরা সার্ভে করব এবং আমাদের সার্ভে করা শেষ হলে ডাটা ডাউনলোড দিয়ে আমরা অফিসে পাঠিয়ে দেব। আমাদের ক্যাড অপারেটর আছে, ওখানে ক্যালকুলেশন করে দেখবে যে আমাদের কতটুকু স্যান্ড ফিলিং হইল এক মাসে।